বিজয়নগর বলে একটা জায়গা ছিল, যেখানে একটা রাজা ছিল যার নাম চন্দ্রপ্রসাদ এবং তার একটা কন্যা সন্তান ছিল যার নাম ছিল রানী এলিজা। তো রানী এলিজা তিনি একদিন পুকুরে স্নান করছিল, হঠাৎ এক ডাইনি এসে তাকে তুলে নিয়ে চলে যায়। তুলে নিয়ে ঘন জঙ্গলের মধ্যে চলে যায় এবং গুহায় সে আটকে রাখে। তো রাজা গ্রামে প্রচার করে দিল যে যে আমার মেয়েকে উদ্ধার করে দিতে পারবে তাকে হাফ রাজপ্রাসাদ এবং আমার মেয়ের সাথে বিবাহ দেবে। সেই মতো গ্রামে প্রচার করলো। একটা রাজকুমার এসে বলল, আমি যাব মহারাজ রানী এলিজাকে উদ্ধার করতে। তো রাজা বলল, আপনি কি পারবেন? রাজকুমার বলল, হ্যাঁ, আমি উদ্ধার করতে পারবো। তো রীতিমতো রাজকুমার বেরিয়ে পড়ল। সে হাঁটতে লাগলো, হাঁটতে লাগলো, পাহাড় পর্বত নদী জঙ্গল পেরিয়ে সেই গুহায় পৌঁছালো, ডাইনের গুহায়। প্রবেশ করার পর দেখলো রানী এলিজা বসে বসে কান্না করছে এবং ডাইনি পাশে বসে আছে। তো সে সময় রাজকুমার যাওয়া মাত্র ডাইনি বুড়ি খেপে গেল এবং রাজকুমারের সাথে যুদ্ধ করতে শুরু করলো। যুদ্ধ করতে করতে রাজকুমার ডাইনি বুড়িকে পরাজয় করে এবং ডাইনি বুড়িকে হত্যা করে ওখানে। তারপরে রানীকে উদ্ধার করে রাজকুমার এবং শেষে রাজকুমারের সাথে রানী এলিজার বিবাহ দেন রাজা চন্দ্রপ্রসাদ।